Nezha তার ট্রেনিংয়ের সময় দানবদের পাশাপাশি সাধারণ মানুষদেরও আহত করছিল। ফলে তার বাবা তাকে বকা দিলে সেও তাদের উপর রাগ করে বলে, এটা তো শুধু ট্রেনিং মাত্র, যেখানে কোনো কিছুই বাস্তব নয়, বাস্তব দুনিয়াতে আমি সবকিছু ঠিকঠাকই করব। কিন্তু তার বাবা তাকে বলে, তুমি যতক্ষণ না ট্রেনিংয়ের দুনিয়াতে সঠিকভাবে সবাইকে রক্ষা করতে পারছো ততক্ষণ আমরা তোমার উপর কি করে ভরসা করব। আর তখন সে আরও রেগে গিয়ে বলে, আমি তোমাদেরকে বাস্তব দুনিয়াতে দানবদের বিরুদ্ধে লড়াই করে দেখাবো। এই বলে সে তাদেরকে সেই ছবির দুনিয়াতে ফেলে রেখেই একা চলে আসে আসল দুনিয়ায়। আর এরপর সে একটি ওয়াটার মনস্টারের পিছু করার সময় সবার বাড়িঘর ধ্বংস করে দিতে থাকে। এই মনস্টারটি একটি ছোট বাচ্চাকে তুলে নিয়ে সমুদ্রের সাথে মিলিয়েই যাবে, ঠিক তখনই কেউ একজন এসে আধা কিলোমিটার পর্যন্ত সমুদ্রের পানি বরফে পরিণত করে দেয়। সে মনস্টারটিকে আত্মসমর্পণ করতে বললে মনস্টারটি উল্টো তার উপরে আক্রমণ করে দেয়। আর চোখের পলকেই সেই অপরিচিত লোকটি তাকে মেরে ভর্তা বানিয়ে বাচ্চাটিকে বাঁচিয়ে নিয়ে আসে। এটা দেখে নেজার অনেক রাগ হয়, কেননা সে বাচ্চাটিকে বাঁচিয়ে সবার হিরো হতে চেয়েছিল। সে ওই লোকটির কাছ থেকে বাচ্চাটিকে কেড়ে নিয়ে আবার সেই মনস্টারটির কাছে দিয়ে বলে, আমি তোকে পরে দেখছি। এই বলে সে সেই রহস্যময় লোকটির উপরে আক্রমণ করে দেয়। কিন্তু এরপর Nezha যখন তাকে আবার আক্রমণ করতে যায় তখন আমরা বুঝতে পারি যে এই লোকটিও কম পাওয়ারফুল নয়। আর এরপর তাদের দুজনের মধ্যে অনেক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। কিন্তু তাদের লড়াইয়ের এক পর্যায়ে সেই মনস্টারটি তার মুখ থেকে অনেকগুলো বাবল বানিয়ে তাদের দিকে ছুড়ে দেয়, যার একটিতে হাত দেওয়ার ফলে নেজার একটি হাত পাথরে পরিণত হয়ে যায়।